আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া দেশীয় ও আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে থাকছে প্রবারণা পূর্ণিমা উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৌদ্ধ নেতাদের শুভেচ্ছা বিনিময়। এ সময় বৌদ্ধ নেতারা বৌদ্ধবিহার পরিদর্শনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে একমত রাজনৈতিক দলগুলো, সময় নিয়ে দ্বিমত। সংসদ নির্বাচনের সাথে গণভোটের পক্ষে বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি। আগে গণভোট চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। নির্বাচনে সব দল অংশ নেবে আশা জাতিসংঘ প্রতিনিধি গুয়েন লুইসের। বিসিবির আলোচিত নির্বাচন আজ। আইডিএফ আটক করে কারাগারে পাঠাতে পারে বলে জানিয়েছেন শহীদুল আলম। বিএনপি মহাসচিবের সঙ্গে জাতিসংঘ প্রতিনিধি গুয়েন লুইসের সাক্ষাৎ। নির্বাচনে সব দল যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেন তিনি সেই বৈঠকে। জামায়াতের আমিরের সঙ্গে সুইস রাষ্ট্রদূতের সাক্ষাৎ। একান্ত সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের চিন্তা করছেন। শিগগিরই আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। অপরাধ চাঁদাবাজি চরমে, বাড়ছে অপরাধ, বাড়ছে আতঙ্ক। প্রতিদিন গড়ে ৫৪০ মামলা দায়ের। পুলিশকেও ছাড়ছে না চাঁদাবাজরা। সঠিক নজরদারির অভাবে সড়কে ডাকাতি থামছেই না। উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গু পরিস্থিতি। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশের টাইগাররা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। গাজায় ইসরায়েলের নৃশংস হামলায় বিশ্বজুড়ে বিক্ষোভ। লন্ডনে ৫ শতাধিক গ্রেফতার। ইসরায়েলে গ্রেটা থুনবার্গকে নির্যাতনের অভিযোগ। হামাস সম্মতি হলেই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউর রাজনৈতিক ইচ্ছার কমতি রাশিয়াকে সাহসী করে তুলেছে। ইউক্রেনে গতকাল রুশ হামলায় অন্তত ৫ জন নিহত হয়। এ সময় ৪৯৬টি ড্রোন ও ৫৩টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। যুদ্ধ বিমানের ধ্বংসস্তূপের নিচে ভারতকে কবর দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান। ৬১% আমেরিকান ইহুদি মনে করে ইসরায়েল যুদ্ধ অপরাধী। এক জরিপে এমন তথ্যই উঠে আসে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।